বারোই রবিআউস্থান গাজীপুর বাজারের পরির পার্শ্বে, মরহুম সাহাব উদ্দিন ফকির বাড়িতে। বিস্তারিত দেখুন মোহাম্মদ জামাল উদ্দিন কালাচান এর রিপোর্টে। গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার প্রধানী চালা থেকে শুরু সাত থেকে আটশো পরিমাণ ভক্তরা রাস্তায় দাঁড়িয়ে থেকে ভক্ত বিন্দুরা রিসিভ করে। গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার এর শাহজাদা শাহ সুফি হজরত মাওলানা মুফতি সৈয়দ হজরত তানজিম হুসাইন রেজভী মার্জিয়া আল হুসাইনি ও আল হাসানি আল চিশতি নিজামী আল বরিয়াবরি ছোট শাহজাদা ফাহাদ হুসাইন রেজভী তাদেরকে ভক্ত বিন্দুরা রিসিভ করে। গাজীপুর বাজারের পরির পার্শ্বে মরহুম সাহাব উদ্দিন ফকির বাড়িতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ওয়াজ ও মিলাদ মাহফিল। ওয়াজ ও মিলাদ মাহফিল তারিখ বারোই রবিআউস্থান ও গাজীপুর বাজারের পরির পার্শ্বে মরহুম সাহাব উদ্দিন ফকির বাড়ি। সভাপতি গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার শরীফের হুজুর কেবলা মুর্শিদে বরহক হজরত শাহ সুফি সৈয়দ আশরাফুল আলম রেজভী ফেরদৌস মাহজিয়া আল হুসাইনি ও আল হাসানি আল চিশতি নিজামী আল বরিয়াবরি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার এর শাহজাদা শাহ সুফি হজরত মাওলানা মুফতি সৈয়দ হজরত তানজিম হুসাইন রেজভী মার্জিয়া আল হুসাইনি ও আল হাসানি আল চিশতি নিজামী আল বরিয়াবরি। আরও উপস্থিত আছেন ছোট শাহজাদা ফাহাদ হুসাইন রেজভী। আয়োজনে গাউসুল আজম বরিয়াবরি দরবার শরীফের ভক্ত আশেকান বৃন্দ। উক্ত অনুষ্ঠানে ওয়াজ ও মিলাদ মাহফিল শেষে বরিয়াবরি দরবার শরীফের ভক্ত আশেকানবৃন্দের জন্য তোবারক খাবার ব্যবস্থা করা হয়েছে। সৌজন্যে মোহাম্মদ উজ্জ্বল মিয়া ও আবুল হোসেন। প্রধানী চালা থেকে শুরু সাত থেকে আটশো পরিমাণ ভক্তরা রাস্তায় দাঁড়িয়ে থেকে ভক্ত বিন্দুরা রিসিভ করে। গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার এর শাহজাদা শাহ সুফি হজরত মাওলানা মুফতি সৈয়দ হজরত তানজিম হুসাইন রেজভী মার্জিয়া আল হুসাইনি ও আল হাসানি আল চিশতি নিজামী আল বরিয়াবরি ছোট শাহজাদা ফাহাদ হুসাইন রেজভী তাদেরকে ভক্ত বিন্দুরা রিসিভ করে। গাজীপুর বাজারের পরির পার্শ্বে মরহুম সাহাব উদ্দিন ফকির বাড়িতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ওয়াজ ও মিলাদ মাহফিল। ওয়াজ ও মিলাদ মাহফিল তারিখ বারোই রবিআউস্থান ও গাজীপুর বাজারের পরির পার্শ্বে মরহুম সাহাব উদ্দিন ফকির বাড়ি।
সভাপতি: গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার শরীফের হুজুর কেবলা মুর্শিদে বরহক, হজরত শাহ সুফি সৈয়দ আশরাফুল আলম রেজভী ফেরদৌস মাহজিয়া আল হুসাইনি ও আল হাসানি, আল চিশতি নিজামী, আল বরিয়াবরি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার এর শাহজাদা শাহ সুফি হজরত মাওলানা মুফতি সৈয়দ হজরত তানজিম হুসাইন রেজভী মার্জিয়া আল হুসাইনি ও আল হাসানি, আল চিশতি নিজামী, আল বরিয়াবরি। আরও উপস্থিত আছেন ছোট শাহজাদা ফাহাদ হুসাইন রেজভী। আয়োজনে গাউসুল আজম বরিয়াবরি দরবার শরীফের ভক্ত আশেকান বৃন্দ। উক্ত অনুষ্ঠানে ওয়াজ ও মিলাদ মাহফিল শেষে বরিয়াবরি দরবার শরীফের ভক্ত আশেকানবৃন্দের জন্য তোবারক খাবার ব্যবস্থা করা হয়েছে।